এত সুন্দর অবকাঠামো, এত ভালো ভালো মানুষ এখানে বাস করছেন, এত ওলামায়ে কেরাম, আমি না আসলে আমার গ্রেট মিস্টেক হয়ে যেত। আমি জানতেই পারতাম না এখানে এত সুন্দর একটা জনপদ আছে। তো মাহফিলের জন্য একটা অনুকূল পরিবেশ ইতিমধ্যে আপনারা তৈরি করে ফেলেছেন। আমি মনে করেছিলাম যেখানে লোক হয় বেশি ওখানে কথাও হয় বেশি। আমি খুব কনফিউজ ছিলাম, আমি দোদুল্যমানতায় ভুগছিলাম যে আওয়াজের কারণে আমি কথা বলতে পারবো কিনা। কিন্তু আমি যখন শুরু করলাম দেখলাম একবারে সবাই মিলে পিন পতন নিস্তব্ধ হয়ে গেছে। এখানে একটা মানুষ আছে, বোঝার কোনো উপায় নেই। সুবহানাল্লাহ বলবেন না? কইলাম যে আবার মুখ লাগে আমরা তো। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে কোনো গুনাহ নাই, গুনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সরাইলে তুলনামূলকভাবে আমার মাহফিল হয়েছে কম, মাত্র কয়েক জায়গায় আমি এসেছি। এই অরুয়াইলে আমার আর কখনো আসা হয়ে ওঠেনি। আমি আসতে আসতে খুব বিরক্ত হচ্ছিলাম যে রাস্তার অবস্থা দেখে, কিন্তু আপনাদেরকে দেখার পরে আমার বিরক্তি ভালোবাসায় পরিণত হয়েছে।
আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি। বিচ্ছিন্ন একটা দ্বীপের মতো জায়গায় এত সুন্দর অবকাঠামো, এত ভালো ভালো মানুষ এখানে বাস করছেন, এত ওলামায়ে কেরাম। আমি না আসলে আমার গ্রেট মিস্টেক হয়ে যেত। আমি জানতেই পারতাম না এখানে এত সুন্দর একটা জনপদ আছে। তো মাহফিলের জন্য একটা অনুকূল পরিবেশ ইতিমধ্যে আপনারা তৈরি করে ফেলেছেন। আমি মনে করেছিলাম যেখানে লোক হয় বেশি ওখানে কথাও হয় বেশি। আমি খুব কনফিউজ ছিলাম, আমি দোদুল্যমানতায় ভুগছিলাম যে আওয়াজের কারণে আমি কথা বলতে পারবো কিনা। কিন্তু আমি যখন শুরু করলাম দেখলাম একবারে সবাই মিলে পিন পতন নিস্তব্ধ হয়ে গেছে। এখানে একটা মানুষ আছে, বোঝার কোনো উপায় নেই। সুবহানাল্লাহ বলবেন না? কইলাম যে আবার মুখ লাগে, আমরা তোরা তো সহ্য করতে পারে না। সবাই খুব আন্তরিকতার সাথে কথা শুনবেন। এই যে আমার আগে আমার ভাই, এই যে আল হুদা সাইফ খালেদ সাইফুল্লাহ ভাই, উনি বলছিলেন যে প্রতিদিন তো এখানে মাহফিল হয় না, সুতরাং কোনোভাবেই পরিবেশটাকে নষ্ট করা যাবে না। আমরা ইশারায় চুপ করিয়ে দেব, কোনোভাবে কাউকে আওয়াজ করতে দেব না। আমাদের দেশে খারাপ মানুষের সংখ্যা কিন্তু বেশি না। আমরা মনে করি খারাপে বোধহয় ভরে গেছে, না না না, খারাপের সংখ্যা কিন্তু বেশি। ও আপনারা দয়া করে যারা হাতে ধরে রেকর্ড করছেন তাদের মোবাইলগুলো দয়া করে একটু বন্ধ করেন। এইভাবে রেকর্ড হয় না। আপনি একবার তাকান আমার দিকে, 50 বার তাকান মোবাইলের দিকে। আর যারা এই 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 ক্যামেরাগুলো দেখে যারা বিরক্ত হচ্ছেন, বিরক্ত হওয়া যাবে না। আপনাদের অরুয়াইলকে এখন আমেরিকা থেকে মানুষ দেখতেছে। সুবহানাল্লাহ বলবেন না? একটু কষ্ট তো করাই লাগবে। অরুয়াইল আমেরিকা নিয়ে যাবেন, আর সামনে দিয়ে একটা ক্যামেরাও ফাটতো ফাটতো না, তো হইব কেমনে? কোনোভাবেই বিরক্ত হওয়া যাবে না। এগুলা প্রয়োজনীয় জিনিস। একদিন আমি থাকবো না, এই সোশ্যাল মিডিয়ার কারণে আপনারা আমাকে চিনেছেন, ঠিক কিনা বলেন? এইগুলা যদি না থাকতো আপনারা আমাকে চিনতেন না। তো আমি বলছিলাম যারা হাতে ধরে রাখছেন তারা মোবাইল বন্ধ করেন। কয়েকজনে এটা কি ফাওয়ে ধরে রাখছেন? হ, হাতেরটি বন্ধ করতেন কইতাম আর কি। হ্যাঁ, কথা বুঝেন নাই? আপনি তো সবসময় ইউটিউবের ভিতরে দেখছেন, এখন তার আমি ভিতরে নাই, এখন আমি আসছি বাইরে আপনাদের দেখার জন্য, শোনানোর জন্য। তো এখনো যদি ভিতরে চাইয়া তাহলে তো বাড়ি শিখিতা, তো ভিতরে থাকতাম, এটাই ভালো আছে। কথা বুঝো নাই তুমি? চালাকি করতেছো তুমি। আরেক ছেলে দেখি ফাঁকি দিয়ে সিফা দিয়ে ধরে রাখছে।
এটা কেমন হইব? সবার মোবাইলগুলো বন্ধ করেন, ওই যে ওই একটা ওইখানে, কথা বুঝেন নাই? এই ধরে রাখলে তো আপনি শুনতে পারবেন না, কারণ মানুষের নজর যেদিকে যায় মনোযোগও সেদিকে যায়। তা আপনি তো ক্ষতি করে ফেলতেছেন, আপনি নিজে তো শুনতে পাচ্ছেন না, না রেকর্ড হচ্ছে না শোনা হচ্ছে। এই ছেলে, এই তামাশা শুরু করছে দেখি বলা হয়, পকেটে ঢুকাও মোবাইল, তোমাকেই তো বলতেছি। জি, একটু সুযোগ দেন আমাকে, আমরা এদিক সেদিক তাকাবো না। আপনিও সভাপতি না? এই সভাপতি স্যার সাহেবের চেয়ারটা একটু ঘুরান, কোনাচ্ছা করে দেন যেন আমারে দেখতে পায়। এই হুজুরের চেয়ারটা একটু ঘুরাই দেন, হুজুর তো আমাকে দেখতে পাচ্ছে না, কষ্ট হচ্ছে হুজুরের। হুজুর আমার সাইতো মন্ডায় কয়, বুঝছেন না কথা। এই ওইটা পেছনে দেন, ওই সাইডটা পেছনে দেন, এই সাইডটা এইদিকে দেন। এই ইয়েস, ঠিক আছে। হুজুর এখন সে হইছে না? সে হইছে, সুবিধা হইছে এখন। মারহাবা বলেন। আমি তো দেখতে পাচ্ছি উনি মুরব্বী মানুষ, বারবার আমার দিকে তাকাইতে চায়, কিন্তু চেয়ারে ঘুরতে দেয় না, এজন্য ওনাকে একটু সুযোগ করে দিল। কথা বললেন না কেউ, দয়া করে চুপ করে থাকেন, একটু শুনেন। না, এখন এসব না, টোটালি অফ। আপনি পরে মগ দিয়া চা খাইবেন, এখন এটা করতে গেলে মাহফিলের পরিবেশ নষ্ট হবে। তাহলে আমি যে কথা বলছিলাম আমরা শুরু করে দিই ইনশাআল্লাহ। পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। পারস্পরিক কথা বলা, এদিক সেদিক তাকানো আর মাহফিল থেকে উড়া, এটা চিন্তাও করেন না। উঠবেন তো দূরের কথা, নিয়ত থাকলে নিয়ত ভাঙ গেলাম, নিয়ত রাখা লাভ নেই। একটা লোককে উঠতে দেবেন, একজন দাঁড়াবে তো চারজন টান দিয়া বসাই দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আমরা সরাসরি কোরআনের ভিতরে ঢুকে যেতে চাই। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই। যিনি রহমান, যিনি রাহিম, আমরা তার নামে শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর দরবারে সাহায্য চাচ্ছি।
যিনি রহমান, যিনি রহিম, তার নামে শুরু করছি। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আপনাকে আমাকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে কোনো গুনাহ নাই, গুনাহ হওয়ার কোনো সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ।